কার্যক্রম পরিচালনার জন্য যতদিনের প্রয়োজন সেটা অর্জন করার জন্য যদি শুক্রবারও খোলা রাখতে হয়, আমাকে খোলা রাখতে হবে।
আমাদের বাংলাদেশ হচ্ছে 95% মুসলমানের দেশ। যেই দেশটা আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা স্বর্ণ প্রসবিনী সোনার বাংলা, মসজিদের দেশ বলা হয় এই বাংলাদেশকে। যেই দেশে ফজরের আজানের মধ্য দিয়ে সকাল শুরু হয়, ভোর শুরু হয়ে যায়, মানুষ দলে দলে নামাজে যায়, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মানুষের দৈনন্দিন কাজকর্ম শুরু হয় এবং রাত্রিবেলায় মানুষ যখন ঘুমাতে যাবে, এশার আজান নামাজের মধ্য দিয়ে মানুষের দিনের পরিসমাপ্তি ঘটে। আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমাদের দেশে কিছু মানুষ আছে যারা এমনি ইসলাম দেখতে পারে না, কিছু কিছু নাস্তিক আছে যারা এমনি ইসলাম ধর্ম পছন্দ করে না, মুসলমানদেরকে দেখতে পারে না। বহির্বিশ্বে কিছু কিছু দেশে শুক্রবারে প্রতিষ্ঠান খোলা রাখা হয়, অন্য দিনে বন্ধ রাখা হয়, কিন্তু শুক্রবারে প্রতিষ্ঠান খোলা রাখা হয়। কিন্তু আমাদের দেশে যদি শুক্রবারে প্রতিষ্ঠান খোলা রাখা হয়, এটা আমার ব্যক্তিগত পর্যালোচনা হচ্ছে, যদি শুক্রবারে প্রতিষ্ঠান খোলা রাখা হয় তাহলে কয়েকটা সমস্যা হতে পারে। এক নাম্বার সমস্যা হচ্ছে, যেহেতু সপ্তাহে অন্যান্য দিনে কোমলমতি ছাত্র ছাত্রীরা বা যুবক যুবতীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা লেখাপড়া করার কারণে তারা লেখাপড়ায় সবসময় মগ্ন থাকে, ঠিকমতো ইবাদত বন্দিগি করতে পারে না, ঠিকমতো ইবাদত করতে পারে না, বা দিনের বিষয়ে তারা অত অ্যাডভান্স নয়। সেজন্য শুক্রবারটা এমন একটা দিন যেই দিনে মুসলমানগণ একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করতে আসে। এই জুমার নামাজ আদায় করতে এসে তারা বিভিন্ন দিন শিক্ষা করে, বিভিন্ন দিন গ্রহণ করে। জুমার বক্তব্যের মাধ্যমে তারা বিভিন্ন আমলের প্রতি অ্যাডভান্স হয়, তাদের ভুলগুলো শুধরে যায়, তারা অন্যায় কাজ থেকে কিছুটা হলেও নিজেদেরকে বিরত রাখতে পারে। আর বিশেষ করে হাদিস পাকে শুক্রবার জুমার দিনের বিশেষ বিশেষ কিছু আমল রয়েছে, যে তাড়াতাড়ি মসজিদে গেলে এই সওয়াব, প্রথমে তাড়াতাড়ি গেলে একটা উটের সওয়াব, তারপরে হজের সওয়াব, তারপরে এই বিভিন্ন সওয়াবের কথা অনেক আছে হাদিসের মধ্যে। তো শুক্রবার যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হয় তাহলে যুবক যুবতীরা, কিশোর কিশোরীরা এই আমলগুলো থেকে তারা বঞ্চিত হতে পারে। আমি এই জন্য সাজেস্ট করব, আমি এই জন্য অনুরোধ করব, শুক্রবারে অন্তত যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা রাখা না হয়, অন্য যে কোনো খোলা রাখা না হয়, শুক্রবারে অন্তত শিক্ষা প্রতিষ্ঠান যেন আগের মতোই বন্ধ থাকে, এটা যেন খোলা রাখা না হয়। কারণ এই শুক্রবারে যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে কয়েকটা লাভ। এক নাম্বার, শুক্রবার এমনি আমলের দিন, বরকতের দিন। এই দিনে ছেলেমেয়েরা কিছু আমল করে, মসজিদে আসে, নামাজ পড়ে, তারপরে একটা রেস্টের দিন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনী ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। সেই দিনী ইলমটা আমরা অর্জন করতে পারি না, এটা তো আমাদের অভিভাবকদের ভুল, আমাদের গার্জিয়ানদের ভুলের কারণে আমরা সকালবেলা ফজরের আজানের সময় বাচ্চাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলে কোথায় পাঠিয়ে দেই? তাদেরকে আগে প্রাইভেটে পাঠিয়ে দেই। ফজরের নামাজ পড়ে না, ফজরের পরে মক্তবে যায় না, বাসায় কোরআন শরীফ পড়ে না, কোরআন হাদিস তারা বাসায় পড়ে না, মাসআলা মাসাইল জানে না। তারা এই কাজগুলো যখন করে আস্তে আস্তে তারা দিন থেকে দূরে সরে যায়। কোরআন হাদিস ছোটোবেলায় যেই সময় পড়ার কথা ওই সময় না পড়ার কারণে তারা যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, বড় হয়ে গেলে তারা তখন আর সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে পড়তে পারে না, তারা নামাজ পড়তে পারে না, নামাজের প্রতি তাদের অ্যাডভান্স নেই। মসজিদে যখন আসে, মক্তবে যখন আসে, যখন তারা এখান থেকে কোরআন পড়ে, ইমাম সাহেব, শিক্ষক সাহেব যখন তাদেরকে কোরআন শিক্ষা দেয়, কোরআন যখন শিক্ষা দেয়, শুধু কোরআনই শিক্ষা দেয় না, কোরআনের পাশাপাশি বিভিন্ন দিনী মাসআলা মাসাইল, দোয়া, কালিমা, তাসবিহ, তাহলিল, অজু কিভাবে করতে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে রুকু করতে হয়, সেজদা করতে হয়, কিভাবে কোন দোয়া কিভাবে পড়তে হয়, এই জিনিসগুলো সেখানে মসজিদের মক্তব থেকে শিক্ষা করা হয়। এখানে যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে এটা বিশাল বিপদের সম্ভাবনা আছে। আমি এই জন্য সর্বপ্রথম অভিভাবকদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই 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 প্রতিদিন সকালবেলা মক্তবে পাঠাবেন, পাঠাবেন, পাঠাবেন। মক্তবে পাঠালে আপনার সকালবেলা যদি প্রাইভেট না পড়ে তাহলে আপনার কোনো মহাভারত বাচ্চার এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। আর যারা সকালবেলা যে সকল শিক্ষকরা, উস্তাজরা সকালবেলা ফজরের পরেই প্রাইভেট পড়ানো শুরু করে দেয়, আপনাদেরকেও আমি বলবো, আপনারা এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহির সম্মুখীন হতে হবে। কারণ আপনি সকালবেলা ফজরের পরে আপনার উচিত ছিল কমপক্ষে 1 ঘন্টা কোরআনুল কারীম তেলাওয়াত করা, বিভিন্ন আমল করা। ফজরের পরে অনেক আমল আছে, সেই আমলগুলো করা, কিন্তু আপনি সেটা না করে ফজরের পর থেকে টাকা কামানোর জন্য আপনি টাকা কামান, সারাদিন সময় আছে, অবসর সময় আছে, আপনি সেখানে সারাদিন আপনি প্রাইভেট পড়ান, কোনো আপত্তি নাই। কিন্তু ফজরের পরপরই আপনি যে বাচ্চাদেরকে যে পড়ানো শুরু করে দেন, এই বাচ্চারা তখন তারা নিরুপায় হয়ে, নিরুপায় হয়ে অনেক বাচ্চারা সেখানে আপনার অনেক ছেলে মেয়েরা এই মক্তব তো পড়েই না, ফজর নামাজও ঠিকমতো পড়ে না, ফজর নামাজ তো অধিকাংশ পড়েই না, এই মক্তবে বাদ দিয়ে তারা প্রাইভেটে চলে যায়। এই প্রাইভেটে চলে যাওয়ার কারণে বিশেষ করে আমাদের দেশের কেজি স্কুলগুলোতে এই ঘটনাগুলো বেশি ঘটে। কেজি স্কুলগুলোতে সকালবেলা মর্নিং ক্লাস দেয়, মর্নিং ক্লাস দেওয়ার কারণে বাচ্চারা কোরআন হাদিস কিংবা মক্তবে পড়ে না, মক্তবে পড়তে আসে না। এই বাচ্চাগুলো তখন বড় হলে সূরা পারে না, কেরাত পারে না, সূরা পারে না, নামাজের নিয়মকানুন জানে না, অজুর নিয়মকানুন জানে না, গোসলের নিয়মকানুন জানে না। তারপরে একজন মানুষ যখন মারা যায়, মানুষ মারা গেলে কিভাবে জানাজা পড়তে হবে সেটাও জানে না, ঈদের নামাজ কীভাবে পড়তে হবে সেটা জানে না, জুমার নামাজ কীভাবে পড়তে হবে সেটা জানে না, কোনো আমলের ধার ধারই তারা থাকে না। আর এটার জন্য দুইজন মানুষ সবচেয়ে বেশি দায়ী, একটা হচ্ছে অভিভাবক, দ্বিতীয়ত হচ্ছে যেই মাস্টাররা পড়ায় সকালবেলা তারা, অথবা যেই স্কুল সকালবেলা মর্নিং ক্লাস দেয় তাদেরকে আমি সবচেয়ে বেশি দোষারোপ করছি। আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। দ্বীনি এলেম বলতে কতটুকু বুঝায়? অতটুকু এলেম অর্জন করা হচ্ছে সবার জন্য ফরজ। যতটুকু এলেম অর্জন করলে আপনি দুনিয়াতে চলার জন্য, ইসলামী পথে চলার জন্য, কোরআন হাদিস বোঝার জন্য, আমলি জিন্দেগি করার জন্য যতটুকু এলেম অর্জন করলে আপনি সঠিকভাবে ইসলামের হালাল হারাম সব দিক দিয়ে বিবেচনা করে চলতে পারবেন, ততটুকু এলেম অর্জন করা হচ্ছে আপনার জন্য ফরজ। আর এই এলেমটা অর্জন করার পরে আপনি দুনিয়া জাগতিক এলেম অর্জন করেন, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। কিন্তু এই ফরজ এলেমকে বাদ দিয়ে আপনি যে অন্যান্য এলেম অর্জন করছেন সেটা আপনার জন্য আমার মতে জায়েজ হবে না, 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 না। এই জন্য অভিভাবকরা সবচেয়ে বেশি দায়ী। আপনারা আপনাদের সন্তানদের প্রতি এভাবে লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে শুক্রবারে প্রতিষ্ঠানগুলো যদি খোলা রাখা হয় তাহলে এই এই সমস্যা হতে পারে। এজন্য আমি করজোর অনুরোধ করব প্রশাসনকে, সরকার বাহাদুরকে, তারপরে যারা এই দায়িত্ব, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন তাদের প্রতি আমি আমার আকুল আবেদন থাকবে, শুক্রবারে যেন কোনোভাবেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা না হয়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। আর আরেকটা বিষয় আমি আরেকটা করজোর অনুরোধ করছি, সেটা হচ্ছে মর্নিং ক্লাস যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আছে, যেমন সকাল 7টা 8টা বাজে যে সকল ক্লাসগুলো দেওয়া হয়, যে সকল ক্লাস দেওয়া হয়, এগুলোকে সেখান থেকে বাদ দিয়ে কমপক্ষে 9টা 10টা বাজে ক্লাস যেন দেওয়া হয়, এটা আমার আকুল আবেদন থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি রহম করবেন তখনই যখন আমাদের ঈমান আমল যখন দুরুস্ত হবে, ঈমান আমলগুলো যখন সহি হবে, সলিড হবে, তখন আল্লাহ পাক আমাদের প্রতি রহম নাজিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন ইসলামের সঠিক বুঝ দান করুক। সবাই বলেন আমিন।